ঈদের আনন্দে মানবতার ছোঁয়া, জঙ্গিপুরে বিধায়ক জাকির হোসেনের উদ্যোগে খাদ্য ও বস্ত্র বিতরণ। জঙ্গিপুর বিধানসভার অন্তর্গত রানীনগর ও জরুল অঞ্চলে প্রতি বছরের মতো এবারও ঈদ উল ফিতর উপলক্ষে গরিব ও দুস্থ মানুষের মাঝে খাদ্য ও বস্ত্র বিতরণ করা হলো। এই মহতী উদ্যোগ নিয়েছেন বিধায়ক জাকির হোসেন তথা জেএস সেবা সমিতি কর্ণধার। আজকের এই বিতরণ কর্মসূচিতে দুস্থ পরিবারের মধ্যে শাড়ি, লুঙ্গি, তেল, আটা সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুরের বিধায়ক জাকির হোসেন, ব্লক সভাপতি গৌতম ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মানুরা খাতুন, জেলা পরিষদ সদস্য চেসমিনা পারভিন, রানীনগর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি খায়রুল ইসলাম, জরুল অঞ্চলের প্রধান ইয়াকুব আলী ও অঞ্চল সভাপতি ইব্রাহিম শেখ। এদিন বিধায়ক জাকির হোসেন বলেন, ঈদ মানে সম্প্রীতি ও আনন্দের উৎসব। সমাজের পিছিয়ে পড়া মানুষদের মুখে হাসি ফোটাতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এই ধরনের উদ্যোগ স্থানীয়দের মধ্যে বেশ প্রশংসিত হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, প্রতি বছর ঈদের আগে এই সহায়তা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই মহতী উদ্যোগ সমাজে সৌহার্দ্য বজায় রাখতে সহায়ক।
হোক কে অপারেশন করতে পাই না, তাদের পাশে বারো মাস সেবা করি এবং বারো মাস সেবা করব। আমি একজন সেবক হিসাবে আপনাদের পাশে থাকতে চাই। আপনারা যদি দোয়া করেন অবশ্যই আমি আবার আপনাদের পাশে থেকে করব। আর দোয়া করলে আমি একটু ভালো হলে আরও বেশি করে কাজ করার চেষ্টা করব। আপনারা সকলেই দোয়া করবেন। সকল যারা মা বোন এসেছেন, আপনাদের দোয়াটাই সবচেয়ে বড় কাজে। তাই বলবো, আপনারা সকলকেই বলবো, আপদ হয়ে আমার কাছে আসবেন। আপনাদের হয়তো প্রধানের সঙ্গে গন্ডগোল থাকতে পারে, আপনাদের মত মনে মানলে হতে পারে না, অঞ্চল সভাপতির সঙ্গে, মেম্বারের সঙ্গে, বুথ সভাপতির সঙ্গে, কিন্তু আমি মনে করি আমার সকলেই আপনজন, আপনজন আমরা, আপনারা সকলেই আমার করে কোনো মনোমালিন্য নাই। আমরা চাইব আমার পরিবারের মতো সকলকে দেখি, এলাকার মানুষকে। আমি পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার শাড়ি, লুঙ্গি এবং আটা বিশ থেকে পঁচিশ হাজার, তেল প্রায় কুড়ি হাজার আমরা দিব। তাই আমরা গরিব মানুষ পেলে আমি আনন্দিত পাবো। তাই আমি খুব আনন্দ হব যে আপনারা অন্তত খাবেন, শাড়ি পরবেন। আমি খুব নিজেকে ধন্য মনে করব। আপনারা আমাকে শুধু আশীর্বাদ দেন। সকলকে সালাম জানাই, ঈদের শুভেচ্ছা জানাই। মিডিয়া ভাই যারা আসছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আপনারা অন্তত ভালো করে মানুষের কাছে পৌঁছে দেন মানবিক সেবা। আমরা চাইব যারা যারা আমাদের দলে দুর্নীতি করছে, কেউ দলে থাকতে পারবে না। মাননীয় মুখ্যমন্ত্রী চেয়েছে জিরো টলারেন্স দুর্নীতি, সেগুলো যেন আমরা সঙ্গে সঙ্গে করতে পারি। আমি রোজা।
পাশে আমাদের জঙ্গিপুর বিধানসভার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী মাননীয় জাকির হোসেন সাহেব, তিনি এই বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। এখানে রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মানোয়ারা খাতুন তিনি উপস্থিত আছেন। পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ রুনা লাইলা, জেলা পরিষদের মেম্বার জেসমিনা পারভিন, গ্রাম পঞ্চায়েতের একগুচ্ছ মেম্বার এবং প্রধান, এবং হচ্ছেন অনেক বিশিষ্ট পঞ্চায়েত সমিতির মেম্বার, সর্বোপরি মা বোন যারা এসছেন। আজকে এই ওয়েদারটা, এই আবহাওয়া কখনো মেঘলা আকাশ করছে, কখনো রৌদ্র করছে, কিন্তু আপনারা রোজা করে আছেন। আমরা বক্তব্য দেওয়ার জন্য আজকে এখানে আপনাদেরকে জড়ো করিনি এবং আপনারা আমাদের বক্তব্য শোনার জন্য আপনাদেরকে ডাকিনি। দু একটা কথা বলার জন্য আপনাদেরকে বলছি যে গরিব দুস্থ মানুষের পাশে আমাদের সকলের প্রিয় মানুষ, যেই মানুষটা দিন রাত অক্লান্ত পরিশ্রম করছেন, আমাদের মাঝে উপস্থিত হতে চলেছেন। একবার ওনার জন্য সকলে জোরে একবার হাততালি, সকলে জাকির হোসেন welcome, Zakir Hossain স্বাগত।